ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে, বৈষ্ণব গোসাইদের সমস্ত চরণে আমি দণ্ডবত প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো অনলাইনে যে সমস্ত ভক্তবৃন্দ আমার এই ভিডিওগুলো দেখেন তাদের বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটদের আমি আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। তো আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার ভিডিওগুলো এগিয়ে নিয়ে যেতে চাই মানে সাহায্য করবেন। আর আজকে যে টপিকটা সম্পর্কে আজকে বলতে যাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন, আমি শেষ পর্যন্ত কি বলতে চাইছি। তো আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি আমার ভিডিওতে প্রবেশ করছি। তো আজকে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে গয়াতে পিণ্ডদান করার পরে কেন মানুষের উদ্ধার হয়? এত তীর্থস্থান থাকতেও কেন গয়াতে পিণ্ড দিলেই পাপি তাপিও উদ্ধার হয়ে যায়? তো এটা নিয়ে আজকে আমার বলার বিষয়বস্তু হচ্ছে। তো আমি বলছি আর কি এটার ব্যাপারে। তো হচ্ছে যে মহারাজ যুধিষ্ঠির তার পিতামহ ভীষ্মকে জিজ্ঞাসা করেছিলেন যে গয়াতে পিণ্ডদান করলে কেন মানুষ উদ্ধার হয়ে যায়। তো তখন ভীষ্মদেব তখন এর উত্তরে বলেছিলেন যে তমগুণের প্রভাবে কিন্তু অসুরের জন্ম হয়। মানে আমাদের যখন যেই মানে মা যখন যে গুণে থাকে আর কি, সত্যরজতম তিনটে গুণ, তো তিনটে গুণের মধ্যে যে গুণে থাকে সেই সময় যে বাচ্চা সন্তান উৎপন্ন হয় তো সে কিন্তু সেই গুণ নিয়েই জন্মগ্রহণ করেন। যেমন অসুর, এই ভীষ্মদেব বললেন যে তমগুণে থাকলে কিন্তু সেই সময় যদি সন্তানের জন্ম হয়, কেউ যদি তমগুণে থাকে সেই সময় যদি সন্তানের জন্ম হয় তো সে অসুরের জন্ম দেবে। তো যাই হোক, সেটাই মানে এর সম্পর্কে, গয়াসুরের সম্পর্কে এই কথাটাই বললেন। তো ত্রিপুর নামে এক দৈত্য ছিল, ভীষ্মদেব বলছেন ত্রিপুর নামে এক দৈত্য ছিল, তিনি দেবতাদের এবং ব্রাহ্মণদের খুব হিংসা করতেন, অসুরের যা স্বভাব আর কি। তার অত্যাচারে ভীত হয়ে দেবতারা শিবের কাছে গিয়ে সব কথা বললেন। তারা আর অতিষ্ঠ হয়ে গেছে, টিকতে পারছে না। শিবেরকে বললেন সব কথা। তখন পশুপতি শিব ত্রিপুর দৈত্যকে মানে ওনার সঙ্গে যুদ্ধ করে দৈত্যকে হত্যা করেছিলেন। ফলে সেই থেকে কিন্তু শিবের আর এক নাম ত্রিপুরারি, ঠিক আছে? তো যখন নাকি শিবের সঙ্গে যুদ্ধ হবে, ঠিক তার আগে, হ্যাঁ, নারদের তো কাজ সব জায়গাতেই মানে গণ্ডগোল বাঁধানো, এটা তো ওনার কাজ, বা কাউকে সতর্ক করে দেওয়া, যেটাই হোক উনি এই সব কাজগুলো করে থাকেন। তো এবার ত্রিপুরের স্ত্রী প্রভাবতী যেমন মানে সতী লক্ষ্মী এবং গুণবতী, দেখতেও অপূর্ব সুন্দরী ছিলেন। তো ওনার যখন গর্ভবতী, তখন ওনার এই ত্রিপুর দৈত্যের সঙ্গে তো শিবের যুদ্ধ হবে, তখন তার আগে আগে নারদ কী করলেন, ইয়ের কাছে গেলেন, দৈত্যর কাছে গেলেন, হ্যাঁ, ত্রিপুর দৈত্যকে গিয়ে বললেন যে তোমার স্ত্রী যে গর্ভবতী, তো তোমার স্ত্রীকে তুমি তার পিতৃলয়ে পাঠিয়ে দাও, কেননা তার গর্ভে যে সন্তান আছে সেই সন্তান এক ছত্র ত্রিভুবনের রাজা হবে। তো তিনি মহাপুণ্যক্ষেত্র একটা সৃষ্টি করবেন, তার জন্য তুমি একে পিতার গৃহে রেখে আসো। তখন ত্রিপুর দৈত্য তাই করলেন। এবার তো শিবের সঙ্গে যুদ্ধ শুরু হলো। এবার যুদ্ধে ত্রিপুর রাজা দৈত্য আর কি প্রাণ হারালেন। হ্যাঁ, এবার পিতৃগৃহে তো প্রভাবতী সন্তান প্রসব করলেন, তার নাম রাখলেন গয়াসুর। গয়াসুর বড় হয়ে মানে সর্বশাস্ত্রে পারদর্শী হলেন। তাকে এবার শুক্রাসুর নামক দৈত্যের, মানে দৈত্যদের যে গুরুদেব, তার কাছে পাঠানো হলো। তো সেখানে গিয়ে তিনি নানান রকম অস্ত্রবিদ্যা এবং নানান রকম বিদ্যা শিখতে লাগলেন। হ্যাঁ, কিন্তু উনি এই গয়াসুর পিতৃহীন বলে তাকে নানান রকম কথা শুনতে হতো। তো একদিন তিনি তার মাকে জিজ্ঞাসা করলেন যে মা, আমার এরকম ওখানে গিয়ে আমার অনেক কিছু শুনতে হয়, অনেকে আমাকে খারাপ কথা বলে, বা আমার বাবা নেই, আমার বংশ পরিচয় কী, এগুলো নিয়ে অনেক কথা বলে, তো কি মানে আমার পিতা কোথায়? তখন জিজ্ঞেস করাতে তখন ওই প্রভাবতী দেবী তার সমস্ত ঘটনা বললেন যে এই এই ঘটনা, তো শিবের হাতে তোমার পিতার মৃত্যু হয়েছে, তোমাকে আমাকে এইখানে পিতৃকে পাঠিয়ে দিয়েছে, তারপর তোমার জন্ম হয়েছে, তো তুমি কিন্তু ওই ওনারই সন্তান, হ্যাঁ, ত্রিপুর রাজার সন্তান। তো বলছে যে যার নাকি মানে পিতা নেই, জলহীন নদী যেমন শোভা পায় না, তেমন পিতৃহীন তনয়ের কিন্তু সেরকমই অবস্থা হয় পিতা ছাড়া। হ্যাঁ, তো প্রভাবতী বললেন তুমি ত্রিপুরের মানে ত্রিপুর রাজা একমাত্র বংশধর, হ্যাঁ বলে তিনি তখন পূর্বেকার কথা মনে পড়াতে তিনি খুব কাঁদতে লাগলেন। তো এবার গয়াসুর গিয়ে শুক্রাচার্যের কাছে সমস্ত তার বংশ পরিচয় দিলেন এবং শুক্রাচার্য তাকে সব রকম অস্ত্রবিদ্যা শেখালেন। হ্যাঁ, ত্রিভুবনে যত রকম বিদ্যা আছে তাকে সমস্ত বিদ্যায় পারদর্শী করলেন তিনি। এবার যখন নাকি এবার তো শুনেছে যে শিব ওর বাবাকে হত্যা করেছে, তখন তো গয়াসুর প্রচণ্ড রেগে গেলেন এবং সমস্ত অস্ত্রবিদ্যা শিখে তখন উনি কী করলেন, সৈন্য সামন্ত নিয়ে হ্যাঁ সুমেরু পর্বতে গিয়ে শিবের সঙ্গে প্রচণ্ড যুদ্ধ শুরু করলেন, করে সমস্ত দেবতাদেরকে পরাস্ত করলেন। এবার সমস্ত দেবতারা এসে ওখানে অংশগ্রহণ করেছেন, অসুরের সঙ্গে যুদ্ধ হচ্ছে, তো সবাই পরাস্ত হলেন। এবার দেবতারা পরাস্ত হওয়ার পর ক্ষীরোদ সাগরের উত্তরে মহাবিষ্ণু থাকেন। তো ওখানে সমস্ত দেবতারা গিয়ে সমস্ত কথা বিষ্ণুর কাছে বললেন যে এই ব্যাপার, গয়াসুর এসে এরকম আমাদেরকে আক্রমণ করে আমাদের পরাস্ত করে দিয়েছে, তো আপনি কি করবেন করুন। তখন ওই বিষ্ণু তখন বললেন ঠিক আছে, তোমাদের কোনো ভয় নেই, আমি দেখছি কী করা যায়। তখন প্রচুর মানে দেবতাদের সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে তিনি গয়াসুরের কাছে এলেন আর কি। এসে তখন তো হুঙ্কার দিলেন, হুঙ্কার দেওয়াতে গয়াসুর বেরিয়ে এলেন। এসে গোবিন্দকে দেখে গয়াসুর কিন্তু চিনতে পারলেন এবং তাকে অনেক স্তুতি করলেন, তাকে প্রণাম করলেন, অনেক স্তুতি করলেন তার সম্পর্কে। তো বললেন যে আমার কীর্তি যেন পৃথিবীতে বিখ্যাত হয়, হ্যাঁ এই আশীর্বাদ আপনি আমাকে করুন, এই কথা বললেন নারায়ণকে। তো নারায়ণ বলল আচ্ছা ঠিক আছে। এবার দুজনের মধ্যে এবার যুদ্ধ শুরু হলো। হ্যাঁ, নারায়ণের সঙ্গে গয়াসুরের যুদ্ধ শুরু হলো। 100 বছর ধরে সেই যুদ্ধ কিন্তু হয়েছিল। তো যখন নাকি যুদ্ধ শেষের দিকে, তখন গয়াসুর নারায়ণকে বলছে, ওইটা হচ্ছে অসুরের অহংভাবটা, অসুরের প্রবৃত্তি না, সহজাত প্রবৃত্তি। তাই সেই অহংকারের বশে নারায়ণকে উনি বলছেন যে তোমার, বলছে যে আমি তোমার ইয়েতে সংগ্রামে তোমার সঙ্গে সংগ্রাম করে আমি খুব তুষ্ট হয়েছি, তুমি কি বর চাও বলো, নারায়ণকে বলছে। নারায়ণ হেসে বললেন তুমি আমাকে বলো, তুমি নর ও দেবতাদের কখনো হিংসে করবে না, তুমি সেটা আমাকে বলো। হ্যাঁ, আর তুমি এই পাষাণ হয়ে এখানে শুয়ে থাকবে। তো এই কথাটা বললেন। তখন ওই গয়াসুর বললেন ঠিক আছে, আমি পাষাণ হয়ে শুয়ে থাকবো, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি আমার মস্তকে পা দেবেন, এটা আপনি আমাকে বলুন, এটা আমার ইচ্ছা। হ্যাঁ, তো আর এই ক্ষেত্র গয়া ক্ষেত্র নামে পরিচিত হোক। আর এটা কিন্তু গয়াসুর বলছে, হ্যাঁ। আর পিতৃলোকের পিণ্ডদান যে এই স্থানে করবে সে সর্বপাপ থেকে, মানে যে মানে তার পিতা আর কি, সর্বপাপ থেকে মুক্ত হয়ে যাবে এবং আর তারা যেন আপনার ধামে বাস করতে পারে মুক্ত হয়ে গিয়ে, এটা আপনি আমাকে কথা দিন। আর আরেকটা কথা, যদি কোনো দিন কেউ পিণ্ডদান এখানে করার পরে যদি সেই আত্মা মুক্তি না লাভ করতে পারে, তাহলে আমি কিন্তু সেদিন জীবিত হয়ে সমস্ত সংসার নাশ করে ফেলব, এটা আপনাকে কথা দিতে হবে। তখন নারায়ণ তার মস্তকে পা রাখলেন আর বললেন, ঠিক আছে, তাই হবে। তাই আজও সমস্ত মানুষ গয়াতে কিন্তু পিণ্ড দিতে যায়, এমনকি যারা অপঘাতে মরে তারাও কিন্তু সেখানে পিণ্ড দিলে সেই আত্মার কিন্তু উদ্ধার হয়ে যায়। তো আজকে ছিল এটাই হচ্ছে আমার বলার বিষয়বস্তু। তো আপনারা যারা আমার ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলো দেখেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই।